মা জানো তো, তোমাকে না শাড়িটা পরে না খুব সুন্দর লাগছে, সেই জন্যই তোমাকে শাড়িটা আমি কিনে দিলাম জানো তো, খুব দারুণ লাগছে তোমাকে। কেন মা শোনো না, তুমি কি ফর্সা আমি কি কালো, দেখো আমার সাথে না তোমার মানাচ্ছে না কি জানো তো। তুমি কি ফর্সা বা আমি যদি ফর্সা হতাম তাহলে আমাদের দুজনের কি সুন্দর মানাতে বলো তো। আমি কি কালো, তোমার পাশে আমার মানাচ্ছি না মা।
কেন বিয়ে করেছিলে? হ্যাঁ, কে বলেছিল বিয়ে করতে? আর পুরো রাস্তাটা মুখটা বন্ধ করে যাবে, একটা কথা বলবে না কিন্তু।
ঠিক আছে চুপ। তুমি তো না আমাকে কথা বলতে বারণ করছো, আমি একটা কথা বলি শোনো।
আবার কি হলো? কি কি কথা বলবে তুমি আবার?
আরে তুমি না কি পরিষ্কার, তোমার সাথে না আমার মানাচ্ছে না। তোমাকে কার সাথে মানায় জানো? ওই সিনেমায় যে ছেলেগুলো আছে না, ওই দেব জিৎ, তাদের সাথে মানায়। তোমাকে কি সুন্দর দেখতে।
তাহলে যখন তোমার সঙ্গে আমাকে মানায় না, কেন তুমি আমাকে বিয়ে করতে গেছিলে? পাড়ার মধ্যে এসে গেছি কিন্তু মুখটা বন্ধ করে একদম হাঁটবে কিন্তু।
কখন কি করছে কি জানি, কিছু কি পাইনি না কি, এখনো পর্যন্ত আসছে না। ও ওই বুঝি এলো মনে হয় মেয়েটা আমার। আসছি আসছি, এসছিস মা? আয় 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 আয়, আসো জামাই বাবা।
মা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা।
বাড়ির সবাই ভালো আছে মা?
হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। এই তো বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
আরে আরে
জামাই তুমি আমাকে প্রণাম করলে করলে, তুমি আবার, ও তো তোমার মানে বয়সেও ছোট আর অভিজ্ঞতা তো ছোট, তোমার বউ হয়, তুমি ওকে কেন প্রণাম করলে?
মা আমার মা বলেছে কি যে নারী নারীকে সবাই সব সম্মান করতে হয়, আমার মা বলে দিয়েছে। সেই জন্য আমি রমা তো নারী, তাই ওকে আমি সম্মান করলাম। মা
দেখেছো তো মা, কি একটা বলদের সঙ্গে যে আমাকে বিয়ে দিয়েছো, দেখো।
যা যা ঘরে যা, ঘরে যা, যাও জামাই ঘরে যাও, যাও গিয়ে বসো, বসো জামাই বসো। থাক তুই আর রাগারাগি করিস না, বস। আমি তোর বাবা আসুক, বসো জামাই, আমি একটু জল খাবার নিয়ে আসি তোমাদের জন্য। বস, অনেকটা দূর হেঁটে এসেছিস তো, মাথাটা তাই গরম। বসো জামাই।
তুমি মাকে প্রণাম করলে করলে ঠিক আছে, আমাকে কেন প্রণাম করতে গেলে বলো তো তুমি এটা?
আমার মা বলেছে যে মেয়ে নারী নারী মানে মা, মাকে সবাইকে সম্মান করবি নারীদের।
আরে নারীদের সম্মান করা উচিত ঠিক আছে, তা বলে আমি না, আমি নারী আলাদা, আমি হচ্ছে তোমার বউ, এটা তো মাথায় রাখবে।
ও ঠিক আছে, তোমাকে আমি সম্মান করেছি, আমার ভালো লেগেছে, চল। এই কথা বলো না তো বারবার। এইভাবে বসে মজা হয় নাকি? আমি বাড়িতে যেভাবে বসি সেরকমই বসবো তো।
বাড়িতে আমি এরকম বসি, কি সুন্দর বসি এরকম বাড়িতে, এরকম মজা হয় নাকি?
ও জামাই, এ সোফায় এভাবে বসেছো কেন তুমি?
মা আমি বাড়িতে এইভাবেই বসি মা।
ওভাবে বসে বসতে নেই, পাটা নিচে নামিয়ে বসো।
মা আমার ওইভাবে বসে ভালো লাগছে না মা, আমার এইভাবে বসে আমি ভালো পাচ্ছি না।
ও এই নাও কফি।
কি মা এটা?
কফি, কাফি না, কফি।
কাফি মা? ও মা আমি টিভিতে দেখেছি সে বড় লোকরা না মা এই কাফি সব বড় বড় কাপে খায় মা, কি মজা মা।
এটা কফি, কাফি না। ও
ওই হলো মা, সব বড় লোকরা তো এই কাফি দিয়ে খায়। ও কি মজা, আমাকে চাঁদি কফি কাফি দিয়েছে, মজা।
কই তোমার কফি খাওয়া হয়েছে? মা কফি দিয়ে গেল।
কফি না বউ, এটা কাফি। জানো তো বউ, সব বড় লোক টিভিতে আমি দেখেছি বড় বড় কাপে কাপি খায়। জানো তো বউ, আমাকে মনে হয় টিভিতে দেখিবে, জানো তো আমার কি মজা হচ্ছে আজকে, কি মজা হচ্ছে,
হ্যাঁ, তোমাকে টিভিতে কেন, পুরো ভারতবর্ষে দেখাবে।
তাই কি আনন্দ, আমাকে টিভিতে দেখাবে।
কোন বলদের সঙ্গে আমাকে বিয়ে দিল? এটা ক্যাফি না, এটা কফি। এটা আমাদের এখানে সবাই খায়। দাও, খাওয়া হয়েছে কাপটা?
না আমি দেখেছি সবাই বড় লোকরা এগুলো খায় কাপিগুলো, কি মজা।
কি বলদের সঙ্গে না আমার বিয়েটা দিল।
আমার টিভিতে আজকে আমাকে দেখাবে, কি মজা।
ওমা,
কি হয়েছে? রান্নাঘরে রয়েছি, রান্নাঘরে তো যাবি কেন?
পরে রান্না করো, তুমি আগে এখানে বসো তো।
কি হয়েছে শুনি আমি আগে, কি হয়েছে? কি কি
আচ্ছা মা, আমার এত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার কি দরকার ছিল বলো তো? দিলে দিলে ওরকম একটা বলো তো বলদের সঙ্গে আমাকে কেন মা বিয়ে দিলে বলো তো?
কেন জামাই কি করছে, কি করেছেটা কি?
মা আমি কি করে বোঝাই বলো তো মা, এত বলদ। মা তুমি যে কফি দিয়ে এসছো না, বলে আমি আজকে ক্যাফি খেয়েছি বড় কাপে, বড় বড় লোকদের যেমন টিভিতে দেখায় না, ওকে নাকি আজকে টিভিতে দেখাবে ক্যাফি খেয়েছে বলে।
তোর বাবাকে বল গিয়ে, দেখতে গেছিল তো তোমার বাবা, পাগল হয়ে গেছে ওই জামাই নেওয়ার জন্য। আমি কি দেখতে গেছিলাম না আমি সাজেশন দিয়েছি? তোমার বাবা দেখতে গেছে, আমায় বলেছে তোমার কোনো কথা বলতে হবে না, মেয়েকে আমি বিয়ে দেবো, আমার ওপরে তুমি যেতে চাও? তোমার বাবাকে বলো। আমি ফোন করছি তোর বাবাকে, দাঁড়া ফোনটা নিয়ে আয় তো, আমার ওই ফ্রিজের ওপরে রেখে এসেছি রান্না করতে করতে, আমি ফোন করছি। মানে সত্যি কথা, তাই তো জামাইটা সত্যিই বলদ দেখলাম তো, আমাকে প্রণাম করতে করতে ও নিজের বউকেও প্রণাম করা শুরু করে দিয়েছে। হ্যাঁ বলো, হ্যালো, হ্যাঁ জামাই মেয়ে এসছে, তুমি কবে আসছো সেটা বলো তো আগে। আর শোনো, ওরকম একটা হাবাগোবা বোকা জামাই বলদ, ওরকম দেখে একটা জামাই দেখে তুমি আমার মেয়েটাকে একদম দিয়েছো ভাসিয়ে। আমি কিছু বলতে গেলে তো তোমার মুখের পরে কথা বলা যায় না। হ্যাঁ সবসময় বলেছে আমার ওপরে যাবি না, আমি যেটা করবো সেটাই শেষ কথা।
ওই তো মেয়ে এসে কান্নাকাটি করছে। আর জানো কি হয়েছে, ঢুকেই অমনি আমাকে প্রণাম করেছে করেছে আবার এদিকে রমাকেও প্রণাম করলো তোমার জামাই। তো আমি জিজ্ঞেস করলাম যে বাবা তুমি আমায় প্রণাম করেছো করেছো, তুমি তোমার নিজের বউকে আবার কেন প্রণামটা করতে গেলে?
সব নারী জাত।
হ্যাঁ, কি বলে জানো, বলে কি আমার মা বলেছে সব মেয়েরা নাকি নারী জাত, সব মেয়েদেরকে সম্মান করবি। তাই মা বা আমাকে বলছে মা আমি আমার বউকেও আমি সম্মান করলাম। তাহলে কতটা বোকা। যাই না, তুমি যা পারো তাই করো, গিয়ে যাও, আমি বাজারে যাবো একটু। হ্যাঁ রাখো, আমি বাজারে যাবো, দেখি কিছু পাই নাকি, একটু মাংস টাংস নিয়ে আসি, জামাইটা এসছে, খাওয়াতে তো হবে। আচ্ছা ঠিক আছে রাখো। এই আমি একটু বাজারে গেলাম, বুঝেছিস? তুই একটু রান্নাঘরে যা তো, দুধটা দুধ দুধটা দেখ উতলে যাবে এখুনি।
যাচ্ছি।
আমি দেখিস দুধটা কিন্তু।
মা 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 মা
হ্যাঁ জামাই।
মা ভালো আছেন আপনি?
হ্যাঁ
বাড়ির সবাই ভালো আছে মা?
হ্যাঁ।
ঠিক আছে মা,
ও মা, তুমি তো জিজ্ঞেস করলে, এই তো একটু আগে এলে, আমাকে প্রণাম করলে, জিজ্ঞেস করলে যে ভালো আছেন, আমি বললাম হ্যাঁ। বাড়ির সবাই ভালো আছে, আমি বললাম হ্যাঁ। তা আবার কেন জিজ্ঞেস করলে জামাই?
ঠিক আছে মা, আমি ঘরে যাচ্ছি। আমি। কি আনন্দ।
সত্যি আমার।
দেখেছো মা, দেখেছো কার সঙ্গে বাবা মাকে বিয়ে দিয়েছে, আমি কার সঙ্গে সংসার করছি? আর বাকি কথা তো ইতিহাস, সেটা তোমাকে আমি মুখ থেকে বলতে পারবো না।
ঠিক আছে যা তুই রান্নাঘরে, আমি বাজারে গেলে।
আজকে একটা ভালো খাবার এনেছি, আমাদের গ্রামে তো পাওয়া যায় না, এই শহরে পাওয়া যায়। ও মাকে আমি নিজের হাতে খাওয়াবো, কি মজা কি মজা কি মজা, মাকে আমি নিজের হাতে খাওয়াবো। দেখি তো আমার শাশুড়ি মাকে দেখা যায় নাকি, একটু কাচের জানলা, এই দেখা যায় তো, এই তো দেখা যায়।
কে? আরে জামাই,
শাশুড়ি মা টুকি।
আরে জামাই তুমি ওপাশ দিয়ে ভেতরে এসো।
আরে শাশুড়ি মা, আমি আপনাদের মরে গেছিলাম, আপনার জন্য আমি একটা ভালো খাবার এনেছি জানেন তো।
ঠিক আছে, তুমি আমাদের পাড়ার জামাই বাবা, আশেপাশে তোমার সব আমার সব জায়েরা রয়েছে, তারা কি বলবে বলো তো? তুমি ঘরে আসো জামাই।
ঠিক ঠিক আছে মা, আমি ঘরেই আসছি, তাহলে ঘরে এসে খাওয়াবো মা তোমার।
হ্যাঁ ঘরে আসো, হ্যাঁ ঘরে আসো জামাই।
ঠিক আছে।
সত্যি বাবা, এ কি জামাই আমার, জামাই আমার, আমি সেটাই ভেবে পাই না। ও হ্যাঁ,
শাশুড়ি মা আপনি ভালো আছেন?
তুমি তো কতবার জিজ্ঞেস করবে জামাই, এসে অস্থির দু তিনবার জিজ্ঞেস করা হয়ে গেছে। হ্যাঁ ভালো আছি বাবা।
ভালো আছেন
হ্যাঁ আর হয়েছে হয়েছে, ওরে বাবা এত প্রণাম করতে হবে না ঘটা করে।
শাশুড়ি মা, আপনার জন্য আমি একটা ভালো খাবার নিয়েছি, আমি মোড়ের মাথায় গেছি তো, আমাদের এখানে খাবার আমাদের গ্রামে পাওয়া যায় না, তো ওখানে একটা লোক ভদ্রলোক বললো কি এই ভালো খাবার, তাই আপনার জন্য আমি নিয়েছি।
আচ্ছা ঠিক আছে দাও, আমি রেখে আমি পরে খেয়ে নেবো।
না শাশুড়ি মা আপনি এখনই খান, শাশুড়ি মা এখনই খান, এখনই খান, কি সুন্দর খাবার, খান খান খান।
ও
শাশুড়ি মা, ভালো খাবারটা। আপনি দুটো খাবেন, আপনি দুটো খাবেন, খুব সুন্দর খাবার।
কি খাবার?
এই যে বললো একটা একজন বলছি ভালো খাবার, সেই জন্য আমি শাশুড়ি মার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে। আরে
শাশুড়ি মা এই দেখেন, এই যে এই যে একটু আপনি তুলবেন আর এই ক্রিমটা বেরিয়ে যাবে, তারপরে একটু চুষবেন, কি সুন্দর।
হায় রে কপাল।
করেন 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 শাশুড়ি মা, করেন করেন, ঠিক আছে খাবেন কিন্তু, কি সুন্দর টেস্ট।
আচ্ছা আমি পরে করে খাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
কি কাঁদছি? এই তুমি কাঁদছো কেন? আরে কি হলো, কি কাঁদছো কেন?
আমি বাড়ি যাবো, আমার এই মৌটুসি আছে না, মৌটুসির কথা খুব মনে পড়ে গেছে।
কেন? তোমার যখন মৌটুসির কথা মনে পড়ে গেছে, মৌটুসির জন্য কান্না করছো, মৌটুসির জন্য বাড়ি যাবে, তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছিলে?
আরে আমার বাড়িতে ওই তুমি তোমার কথা বলছি না, শোনো না, মৌটুসি কি বলতো, আমার বাড়ির না বিড়ালটা, ওর কথা আমি খুব মনে করছে।
বিড়ালের কথা মনে পড়ছে? কি বলো যে বিয়ে করেছি আজ পনেরো দিন হয়ে গেল, মুখ তুলেও তাকায় না। এত সুন্দরী একটা বউ পাশে শুয়ে রয়েছে, আর ওর এই মাঝরাতে নাকি বিড়ালের কথা মনে পড়ছে।
বাড়ি যাবো।
এই শোনো তো রাত্রেবেলায়
সকালে এত চিল্লাচ্ছিস? হ্যাঁ মানে কফিটা গরম কফি আমার ঠোঁটে লেগে গেল। কি হয়েছে কি?
রাখো তো তোমার কফি, এই আমার জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে, কফির মতন গরমে গরমে আমার জীবনটাও পুড়ে যাচ্ছে।
কি হয়েছেটা কি? কি হয়েছেটা কি?
তুমি এমন একটা বড়দের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছো না, আমার ওই ইতিহাসের কাহিনীটা তো আমি তোমাকে মা বলে বলতে পারবো না। শোনো, আমি তোমার জামাইয়ের সঙ্গে সংসার করবো না, আমি তোমার জামাইকে এক্ষুনি তাড়িয়ে দেবো, আর আমি ওর সঙ্গে ওর বাড়িতেও ফিরে যাবো না।
তুই এই শোন, এত মাথা গরম করিস না, শুনে যা রমা। এই একটা মেয়ে পুরো বাপের ক্যাটাগরি, একেবারে বাপ একেবারে যেরকম একে সেম সেরকম হয়েছে। কি করবে আজকে জামাইয়ের সাথে তার নেই ঠিক ঠিকানা।
আমার এখন আমার শাশুড়ি কাপ কাপি দেবে, কাপি খাবো, কি আরাম, কাপি কি সুন্দর।
তুমি এখানে বসে আছো?
কাপি দেবে তো, সেই জন্য তো বসে আছি আমি খেয়ে।
কি কফি দেবে? কোনো কফি টফি হবে না। আর পরিষ্কারভাবে তোমাকে একটা কথা বলছি, তোমার সঙ্গে আমি সংসার করবো না। তুমি আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবে, তোমার বাড়ি থেকে ফেরতও যাবো না। কেন বলো তো?
না
এই বড়দের সঙ্গে না আমি সংসার করতে পারবো না, আমার জীবনটা আমি কি নষ্ট করতে পারবো না।
না না রমা, রমা তোমার আমি খুব ভালোবাসি রমা, তোমার আমি খুব ভালোবাসি, আমি কোথাও যাবো না তোমার ছেড়ে রমা।
ওঠো, তুমি আমার বাড়িতে থাকবে না, তুমি বেরো। তোমার এই ভালোবাসা না আমার লাগবে না, তোমার এই ভালোবাসা না আমি যে কি করব সে আমি নিজেও বুঝতে পারছি না। আজ পনেরো দিন হয়ে গেল, তোমার এই ভালোবাসা না তোমার কাছেই রাখো। আর এরকম মতন বড়দের সঙ্গে বিয়ে মানে বিয়ে হয়েছে, মা বাবা দিয়ে দিয়েছে, এরকম বড়দের সঙ্গে সংসার করে আমার জীবনটা আমি নষ্ট করতে পারবো না। তুমি এক্ষুনি বেরিয়ে যাবে।
না রমা, তাহলে না, তোমার খুব ভালোবাসি রমা, খুব ভালোবাসি।
রমা, কি করলি তুই?
কি করলাম? বলদটাকে তাড়িয়ে দিলাম। বড়দের সঙ্গে আমি সংসার করতে পারবো না মা।
ভুল করলি রমা, ভুল করলি, বুঝেছিস? জামাই বলদ হলেও তোকে ভালোবাসে। শোন, ওই তো তোর বান্ধবী পাশের বাড়ি, যে আমার বান্ধবীর মেয়ে, হ্যাঁ, যার সাথে তুই ওঠা বসা করিস, পড়াশ কলেজ লাইফ অব্দি পড়াশুনো করলি, তাকে কি করলো? বিশাল অট্টালিকা দেখে, বড় লোক দেখে, একেবারে খুব সুন্দর মাকাল ফল দেখে বিয়ে দিয়েছে। কি করে জানিস? হ্যাঁ, ঘরে বউ থাকতে ওই তো বউটাকে মারে, প্লাস বাইরে সব মেয়ে মানুষদের সাথে সম্পর্ক করে বেড়াচ্ছে। মেয়েটা ওই তো বাড়ির পরে উঠে এসছে কাঁদতে কাঁদতে যে আমি ওই সংসার করবো না। ওই তো টাকা পয়সা দিয়ে দেখে দিয়েছিল, কি হয়েছে? কিচ্ছু পাইনি। ওই তো এসে মেয়েটা কাঁদে বসে বসে। আরে জামাইটা বলদ হলেও না তোকে ভালোবাসে রে, তোকে, তোর তুই তুই ছাড়া ওর জীবনে অন্য আর কোনো ধ্যান জ্ঞান নেই, সবকিছুর মধ্যে তুই রয়েছিস, বুঝেছিস? আমি তো দেখলাম বোকা হতে পারে, বলদ হতে পারে, কিন্তু মনটা খুব সাদাসিধে। এরকম জামাই পাবি না তুই, শুনে রাখ। পস্তাবি রমা, পস্তাবি, ভেবে দেখ একবার।
না মা ঠিকই বলেছে, আমাকেও খুব ভালোবাসে। এই পনেরো দিন হয়েছে আমাকে কোনোদিন আগুনের ধারেও যেতে দেয় না, ও সব কাজ বাজ করে, আমাকে পুরো একদম রাজরানীর মতন করে রেখেছে। ও আমাকে খুবই ভালোবাসে। বলদ কোথায়, ও তো সাদা সিধে, না তো এমনি খুবই ভালো। মা ঠিকই বলেছে, আমি ওর কাছেই চলে যাব, নাহলে আমি যদি না যাই না, ও পুরো টেনশনে টেনশনে হয়তো মারাও যেতে পারে। মা, ও মা, মা,
কি হয়েছে? কি হয়েছেটা কি? কি হয়েছে? তো টাকা কিসের?
মা তুমি না ঠিক বলেছো, আমি না এক্ষুনি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমি যদি ওর কাছে ফিরে না যাই না মা, ও সত্যি মারা যাবে। ও আমাকে খুব ভালোবাসে গো মা।
যা, এক্ষুনি চলে যা, জামা কাপড় ছেড়ে চলে যা, যা। আবার পরে আসবি, দুজনে মিলে এসে আবার অনেকদিন থেকে যাবি, যা। যা কষ্ট, মানে বুঝেছিস তো, এটাই আমার অনেক পাওনা যে বুঝেছিস, দেরি হলেও একটু বুঝেছিস। যা, জামাইটা মনে হয় রাস্তায় ধরে ফেলতে পারবি, তুই জোরে জোরে চলে যা, জামাইটা তো আস্তে আস্তে হাঁটে, যা চলে যা। আর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।
নমস্কার।